আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সামনে তুলে ধরছি একটি ছলম গাছের ফল। এখানে অনেকগুলো ছোট একটি গাছের ছলম দেখতে পাচ্ছেন। এই ছলম অত্যাধিক বড় আকারের হয়ে থাকে। আপাতত কয়েকটি ছলম আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছোট একটি গাছে। এটি আপনাদের কাছে তুলে ধরছি এই জন্য, এ ধরনের সিজনাল ফল অনেকটা দরকার রয়েছে। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সুবিধা অনুসারে যতটুকু জায়গা আছে এ ধরনের ফল ফলাদি গাছ লাগাতে পারেন। তাতে নিজের সংসারের চাহিদা মেটানোর পরে অতিরিক্ত থাকলে সেটাকে আপনি বাজারজাত করে কিছু অর্থ সঞ্চয় করতে পারেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।